হুডখোলা গাড়িতে চেপে হাওড়া নয়াবাজ থেকে জিগাছা মোড় পর্যন্ত এক বিশাল মিছিল হয়। হাওড়া সদর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই মিছিল হয়। 47 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় এই মিছিল পরিক্রমণ করেন। এই মিছিলে অংশগ্রহণ করেন শিবপুর কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি, মহেন্দ্র শর্মা সহ বহু তৃণমূল কর্মীরা। এই মহামিছিলের তত্ত্বাবধানে ছিলেন শ্রাবণী ভূঁইয়া ও শিব ভট্টাচার্য।
আমাদের গর্ব হাওড়ার মমতা ব্যানার্জি আসছেন। আমার মনে হয় ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা বা নেত্রী মমতাজি। মমতা ব্যানার্জি ছাড়া কেউ নেই। ভারতকে বাঁচানোর জন্য উনিও আসছেন। এমন একটা দিন দেখব, আশা করব, ঈশ্বরের কাছে প্রশ্ন করছি যে মমতাদি যেন চিফ মিনিস্টার না প্রাইম মিনিস্টার হয়। ভালো, খুব আমরা খুশি খুব। হাঁটবেন, অতটা হাঁটবেন, কম কথা কি লড়াই, কি চিন্তা ভাবনা তার মধ্যে। 100 বছর একটা মমতা আসে, আমি বলছি, বারবার বলি, 100 বছর একটা মমতা ব্যানার্জি আসে, এ তুলনাবিহীন। তারপর পাশে তো আরেকজন আছেই, সবসময় রয়েছে। ভালো হবে, খুব ভালো হবে। আমাদের ভালো চলছে, আমাদের ভাই বোনরা খুব ভালো। আমাদের পলিটিক্সে আগে 1 2 আমি নাম বলছি না, 13 14-র পর এখন কিন্তু সবাই সুন্দরভাবে আছে। মেয়েরা আসছে ঘুরে ঘুরে, তুমি ভাবো না এই গরমে মহিলারা কী করবে, পাগলের মতো আসছে, এবং ছেলেরা সবাই আসছে। ভালো, আমাদের টিম ভালো লাগছে খুব।
দাদা আজকে দাদা সকালে 48, বিকেলে 47, কতটা সাড়া পাচ্ছেন এখান দিয়ে?
অনেক সময় আছে, সময় তো হবেই, কেন অনেক সময় হচ্ছে, আমরা করছি, মানুষের পাশে যাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকছি, কোনো ঝামেলা নেই।
সকাল বিকেল মিলিয়ে দুটোতেই সমর্থন কতটা সাধারণ মানুষ?
অনেক অনেক 100%, 100% সত্যি বলছি।
উচ্ছ্বাস
13 14 আমি জিতেছি, কিন্তু ওই সময় 19 পর্যন্ত আমি এত ভালো দেখিনি। সব ছেলেরা, মেয়েরা, ভাইরা, ছোটরা সবাই আসছে, কোনো দাবি নেই, চাইছে না কিছু, নিজের মন দিয়ে করছে। গরম হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, দেখছে আসছে কি, এ তুলনাবিহীন। আমাদের হারাতে পারবে না, গোহারা হারবে বিজেপি, আমি বলছি গোহারা হারবে। এবং আমি বলছি, হ্যাঁ আমি বলছি 42টা আসন তো, 42টা আসন তো আমরা প্রায় 40টা আসন পাবো। 40টাই বলে যাচ্ছিল, 42-এর মধ্যে আমি 40টা পাবো।
আপনি কত ভোটে হারাবেন
আমি 2 লাখ ভোটে হারাবো, 2 লাখ ভোটে হারিয়ে দেবো।
2 লাখ ভোটে।
আউট, thank you. ভালো খাবার টাবার দিয়ে দেবো ওদের হাতে, বাড়ি চলে যাবো।